অবশ্যই অপু বিশ্বাস অনেক ভালো, ভালো বইলা মানে অপু বিশ্বাস কিন্তু তাই, মানে অপু বিশ্বাস অপু বিশ্বাসের মতো কাজ কইরা যাচ্ছে, ঠিক আছে। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার প্রাণ বন্ধু কি আগুন লাগাইলো বন্ধে গো, ও সখী নিভাইল হাই গো, সোনার বরণ রূপের কিরণ। ডাব পারতেছে এখন গাছ থেকে, ঠিক আছে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এখন আসছে ডাব পারতে, আর ওনারা হচ্ছে দেখতেছে, উপভোগ করতেছে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এই, ঠিক বলছেন অবশ্যই। হ্যাঁ ভাইয়া দেখতে পেলাম, যারা নাকি Apu বিশ্বাসকে দেখতে পারতো না তারা এখন Apu বিশ্বাসের গুণগান গায়, কারণ আমাদের Apu বিশ্বাসকে ব্যবহার অনেক ভালো, সম্মান করতে জানে। আসলে বর্তমানে Apu বিশ্বাস ছাড়া কারো ইনকাম নেই, এটা মাইনে নিতে হবে। বড় বড় স্টার নিয়ে ভিডিও করে না, দেখেন তো Apu বিশ্বাস ছাড়া ভিউ হয় কিনা। ওরা আসলে বুঝতে পারছে Apu বিশ্বাস ছাড়া ওদের দিন শেষে চলবে না, পেট চলবে না, চুলাও চলবে না, হাড়িও চলবে না। বিষয়টা দাঁড়াইছে এমন। তো আমারও কথা হচ্ছে ভাই, তোরা হচ্ছে তার নিয়ে কইরা খাইতেছিস, ভিউ বিজনেস করে খাইতেছিস, তাহলে তার পজিটিভ কথা না বইলা ভালো কিছু বইলা তোরা পেট চালা, সমস্যা কি? মহিলা সবকিছুই তো দুই নাম্বার, তাদের দিয়ে দুই নাম্বার জিনিসের প্রোডাক্ট মানে প্রোডাক্টের মানে কি বলবো প্রমোশনও করায়, এমনকি সিনেমা করায়, সেই সিনেমার ভিতরে পরকীয়ার মানে ই থাকে, হ্যাঁ ওই যে পৈলিকা, ওইখানে পরকীয়া জড়ানো, এমন একটা সিস্টেম।
কার লগে কথা
লাইভে কমেন্ট করতেছে, হুম হুম
টাকা দেবেন?
লাইভে আছি। সব সময় আপনি অপুদির পক্ষে থাকেন, অপুদির নাম নিয়ে পাল্টা মানুষ দেখছি। অবশ্যই অবশ্যই, কেন নাই। দেখেন আমি একটা কথা বলি, ছোট থেকে বড় সবাই Apu বিশ্বাসকে পছন্দ করে, ঠিক আছে। ওই মহিলারে মানে কেউ পছন্দ করে না। হাত হাত মানে আমি আচ্ছা এদের নিয়ে এদের কাছে আমি অবশ্য কারোর ওইভাবে আনি না, তারপরেও বলি, এই যে যারা ছোট ছোট মানুষ আছে দেখবেন Apu বিশ্বাস একটা প্রোগ্রামে গেছিল, এখানে একটা বাচ্চা মেয়ে এদের থেকে ছোট দাঁড়ায় আছে, Apu বিশ্বাসকে পছন্দ করে তার মার সাথে, মানে Apu বিশ্বাসকে পছন্দ করে সেই জন্য, ঠিক আছে। আমি এদের কাছে আমি জিজ্ঞেস করি, আচ্ছা তোমাদের যে মাঝে মাঝে আমি কিছু বলতে বলি, ঠিক আছে, তোমাদের কি জোর করে বলাই? হ্যাঁ তোমরা মন থেকে বলো না?
না। হ্যাঁ।
এই যে আমি মাঝে মধ্যে তোমাদের কাছে জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে Apu বিশ্বাসকে ভালো লাগে না Bubly কে ভালো লাগে, মন থেকে বলবা যে মানে তোমাদের কাকে বেশি ভালো লাগে?
Apu বিশ্বাসকে।
আচ্ছা, Bubly কে তোমাদের কেন ভালো লাগে না? তোমাদেরকে আমি বলি যে তোমরা বলো ভালো লাগে না বা কোনো কিছু, নাকি তোমাদের ইচ্ছায় বলো?
না, ও ইচ্ছাই বলি।
আমাদের ইচ্ছা বললি ওদের জুতো স্যার।
আর ও আলো বিশ্বাসের ঘর বাংলা সংসার তোর একটু ভালো লাগে না।
এইটা কিন্তু বাংলাদেশের সবাই জানে। আর বর্তমানে কিন্তু অনেকে বলবে যে ওরা ছোট, ওরা কিভাবে জানে? ভাই, সোশ্যাল মিডিয়াতে ভালো মন্দর ব্যবধান এবং ফারাক এরা সবাই বুঝে, এটা ছোট আর বড় নাই, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আপনাকে আজকে অনেক ড্রেস লাগছে, অনেকটা ভালো লাগছে, একদম ফ্রেশ। ও আচ্ছা, তাই সুন্দর লাগতেছে।
জাম গাছের পিছনে বইছে।
জাম গাছের পিছনে বুঝছি, এটা তো জাম গাছ না, এটা হচ্ছে লটক গাছ।
লট লটক লটক লটক
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়াও নাইস। ওয়ালাইকুম সালাম। ইচ্ছা নদী ভাইয়া, আমি তো ওই মহিলাকে বলে ডাকি, ওর নাম নিতে ঘেন্না লাগে, একদম সত্য কথা। ওর অনেক কয়টা ছবি আছে পরকীয়া নিয়ে, লুবাবার সঙ্গে একটা সিনেমা আছে। হ্যাঁ হ্যাঁ, ওরা বলে না সবসময় নাকি উনি ডাবিং করে, ওই লুবাবার সাথে যে মুভিটা ওইখানে তো তার ডাবিং নাই, এত ভালো অভিনেত্রী তিনি ডাবিং করে না। তো বলতে গেলে অনেক কথা আসে, বাট আমি তো ওই মহিলার নাম নিতে চাই না। তারপরে অনেকে কমেন্ট করে, আর ওই মহিলার ভক্তগুলোর মুখের যা ভাষা, মানে মানে বলার কিছু নাই। অনেক সময় বলতে চাই, বলি না, এই আর কি।
ও কিন্তু পাল্টি মারবে দুই দিন পরে।
আজকাল 5 বছরের বাচ্চাকেও জিজ্ঞেস করলে বলে কাকে ভালো লাগে, তো ওরা Apu বিশ্বাসকে ভালোবাসে।
আবার 12 বছর ভাই, 5 বছর না।
একদম সত্য কথা বলছেন। আজকাল যদি 5-6 বছরের বাচ্চাকেও জিজ্ঞেস করেন, তারাও বলবে যে তারা Apu বিশ্বাসকে পছন্দ করে। ওরা কি ডাব পাইরে একলারা খাইয়ে ফেলতেছে নাকি?
কবে কিনা আমরা তিনজন তো এই জায়গায় বসে রয়েছি।
চল
আমাকে দিতে কইস, এই ছাদের দিয়ে ডাইকে ক, তো আমাকে যেন ডাবের পানি রাখে, ক ডাবের পানি যেন রাখে। ভাইয়া আমু আপনার মতোই Apu বিশ্বাসের ফ্রেন্ড। ভাইয়া আমু, ও আচ্ছা ভাইয়া একটা রিকোয়েস্ট করছি, আপনি আর দল বদলাবেন না প্লিজ।
রে মাজালি মাজালি, আরে এই যে
আমরা মুসলিম, আমাদের এক কথা এক জবান। অবশ্যই, কেন দল বদলাবো? আমার কথাই কি আপনাদের মনে হয়েছে যে আমি এখানে ভিউ বিজনেস করতে আসছি বা দল পরিবর্তন করতে আসছি? আসি নাই। তাহলে এটা কেন বলেন? তারপরে দেখবেন কিছু কিছু Apu বিশ্বাসের ভক্ত আছে, দেখবেন আমি এটা দেখা, মানে আমারও অনেকে বললো, আমি তো জানি না, বাট দেখলাম তাদের ফলো লিস্টে, ফ্রেন্ড লিস্টে Bubly র খাস দালালগুলো তাদের ফলো লিস্টে থাকে, তাদের ফ্রেন্ড লিস্টে থাকে, ঠিক আছে? এইগুলা দেখে আমার খুব অবাক লাগছে। Apu বিশ্বাস নিয়ে যারা ভিডিও বানায় দুই একজন, তাদের ফলো লিস্টে, ফ্রেন্ড লিস্টে Bubly র দালালেরা, ঠিক আছে? তো আমাকে অনেকে দেখাইলো, স্ক্রিনশট দিল, তো আমার খুব অবাক লাগলো, তো আমি কিছু বলি নাই। হ্যাঁ, কিছু বলার নেই এইসব দালালদের নিয়ে। এরা আসছে আসলে ভিউ বিজনেস করতে, শো অফ করতে, আসলে এরা Apu বিশ্বাসের ভক্ত না।
আপনারা সবাই দিনের মারবেন, মানে জানি না,
আমার জন্য একটু ডাবের পানি নিয়ে আয়, একটা নিয়ে আয়।
আমি নিজেই যাচ্ছি না তোদেরকে।
বন্ধুরে কই পাবো সখী গো। আমি যদি পাইতাম ভাইয়া পরকীয়া বাহিনীকে পিটাইতাম, সত্য কথা। আমিও যদি পাইতাম পরকীয়া বাহিনীকে পিটাইতাম। পরকীয়া বাহিনীরে পিটাইলেও ওদের উচিত শিক্ষা হবে না, ঠিক আছে? ওরা এই পরিমাণে নির্লজ্জ বেহায়া। হ্যাঁ, রাইট। রেশমা আক্তার, কিছু কিছু মানুষ আছে এগুলা দল পাল্টায়, একদম সত্য কথা হয়, দল পাল্টায়, এগুলো হচ্ছে জন্মের ঠিক নেই। কিছু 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 ভক্ত আছে Apu বিশ্বাসের, কয়েকজন দল বদল করছে, এজন্য বললাম, কিছু মনে করবেন না প্লিজ। আছে তো এরকম কিছু আছে, ওইগুলো হচ্ছে মানে কুত্তার জন্ম, কুত্তায় জন্ম দিছে, এই জন্য হচ্ছে ওরা দল পরিবর্তন করে। নাইলে ওরা হচ্ছে এক বাপের জন্ম হইলে জীবনে সারা জীবন Apu বিশ্বাসের মানে জুতা চাইটা, Apu বিশ্বাসের নাম চাইটা, Apu বিশ্বাসের সবকিছু চাইটা ফলোয়ার্স তৈরি করছে, পেট চালাইছে। এখন যে দিন শেষে তারা দল বদল করছে। হ্যাঁ, তো অনেকে আবার আমার স্ক্রিনশট দেখেন ভাইয়া, Apu বিশ্বাসের ভক্ত, তারা নতুন নতুন Apu বিশ্বাসের ভক্ত সাজছে। আমি আসলে ওদের নাম নিতে চাই না, তারা আমাকে দেয় স্ক্রিনশট, আমি দেখি তো কিছু বলি না, আমি বলি যার যার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয় নিয়ে বললে তো খোসাখুসি হয়। তারা মানে বলে যে ভাই দেখেন ওদের ফলো লিস্টে ওই বাহিনীর দালালেরা। তো এই বিষয়গুলো আমার খুব ই লাগে। আমাকে একটু ডাবের পানি খাওয়াবা? অবশ্যই তোমাকে ডাবের পানি খাওয়াবো, কচি কচি ডাবের পানি খাওয়াবো তোমাকে, কচি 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 আপার কচি ডাবের পানি খাওয়াবো তোমাকে। তুমি কি খেতে রাজি?